হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছে আবারও বাজারে পুরনো কাতল মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, এটা হচ্ছে গত বছরের চারাপোনা, এই বছরের নতুন বলা হয়। যারা কিনা কালচারের জন্য এই কাতল মাছের চারাপোনা নিতে পারবেন তাদের জন্যই এটা উপযুক্ত। অবশ্যই যারা ঘের পুকুর বাওড় খালে ছাড়বেন বাজারের মাছের জন্য, তাদের জন্য মাছটা উপযুক্ত ইনশাল্লাহ। আপনারা দেখতে পারছেন আটটা থেকে দশটায়, ছয়টা থেকে আটটায় কেজিতে এই কাতলা মাছ নিতে চাইলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলা থেকে এ মাছের চারাপোনা সংগ্রহ করতে পারবেন। আর সময় সুযোগ যদি হয়ে থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলা। এখান থেকে বিভিন্ন রকমের মাছের চারাপোনা নিতে পারবেন ইনশাল্লাহ। আগামী কয়েকদিনের ভিতরেই আমাদের মার্কেট জমজমাট হতে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে যে আমরা ইতিপূর্বে মার্কেটে মাছের আমদানি রপ্তানি শুরু হয়ে গেছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো মাছের চারাপোনা লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। সময় সুযোগ হয়ে থাকলে সরাসরি চলে আসবেন যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলা থেকে মাছের চারাপোনা দেখে শুনে নিতে পারবেন নিজ দায়িত্বে। অবশ্যই আর কথা বাড়াবো না, আমাদের মাছ পুকুরেই যাবে এখন। যে পুকুরটাতে মাছ লাবানো হচ্ছে অবশ্যই সেখানেও আপনাদেরকে দেখানো হবে। আমাদের গাড়ি আনলোড হচ্ছে, আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আপনাদেরকে সরাসরি এখন নিয়ে যাচ্ছি পুকুর পাড়ে, যে আমরা কোথায় মাছ এনে সংগ্রহ করে রাখা হয়। আমাদের সহকর্মী ভাই হাঁটি হাঁটি গুটি গুটি পাই পাই চলে যাচ্ছেন আমাদের পুকুর পাড়ে। যে মাছ যে পুকুরে রাখা হবে সেই পুকুরই অলরেডি লেবে গিয়েছেন, আপনারা দেখতে পারছেন। অবশ্যই যত্রতত্র টাকা পয়সার লেনদেন করবেন না। অনলাইনে মাছের চারাপোনা নিতে হলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর সুযোগ সময় হয়ে থাকলে চলে আসুন আমাদের যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।